নবীন যুগের অবসান। উড়িষ্যার মুক্তি সূর্য নবীন পট্টনায়ককে হারিয়ে নতুন মুখ্যমন্ত্রী পদে বসলেন বিজেপির মোহন চরণ মাঝি। দীর্ঘ চব্বিশ বছর উড়িষ্যার শাসনের পরে বিজেডি লোকসভা এবং বিধানসভা দুটি নির্বাচনে বিপুল ভোটে পরাজিত হয়। এমনকি মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক নিজেও পরাজিত হয়েছেন। ফলাফল বেরানোর পরেই মোহনচরণ মাঝি ছুটে যান পরাজিত মুখ্যমন্ত্রীর বাসভবনে। হাত জোড় করে সৌজন্য বিনিময় করেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে। নির্বাচনে জয় পরাজয় গণতান্ত্রিক ব্যবস্থার একটি প্রক্রিয়া। শাসক বিরোধী দলের লড়াই ভোটের আগে, ভোটের পরে জয়ী দলের কাছে রাজ্যের উন্নয়ন ও সাধারণ মানুষের উন্নতি সাধনই লক্ষ্য হওয়া উচিত। বিধানসভায় শাসক দলে ভুল ভ্রান্তি তুলে ধরে বিরোধীদের দায়িত্ব তাকে সুষ্ঠুভাবে চালিত করা। গণতন্ত্রে বিরোধীদের পূর্ণ মর্যাদা দেওয়াই নিয়ম। শপথ গ্রহণ অনুষ্ঠানে পরাজিত মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ককে মঞ্চে আহ্বান জানিয়ে পূর্ণ মর্যাদা দেয় বিজেপির শীর্ষ নেতৃত্বরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ মন্ত্রিসভার শীর্ষ নেতারা পরাজিত মুখ্যমন্ত্রীর সঙ্গে কুশল বিনিময় করে তাকে শুভেচ্ছা জানান। আমাদের রাজ্যে রাজনৈতিক সৌজন্য স্বপ্নেও ভাবা যায় না। একসঙ্গে দুটি ভোটে পরাজিত হওয়ার পরেও একটিও রাজনৈতিক হিংসার কোনো খবর নেই, এমনকি ভোট পরবর্তী হিংসারও না। পশ্চিমবঙ্গের দিকে তাকালেই বোঝা যায় এ রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি কোথায় নেমেছে। দিনরাত হিংসা আর হানাহানি, সারা দেশে এরকম হিংসা আর কোথাও নেই। দেশের অন্যান্য রাজ্যগুলির মতো এই রাজনৈতিক সৌজন্য এ রাজ্যেও কি চালু করা যায় না? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.